মেলা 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 আপনাদের জন্য নিয়ে এসেছি সুন্দর একটা মেলার সন্ধান। ভোলার মধ্যে মেলা হবে আর আমি যাব না, এ কখনো হতে পারে? মেলা সম্পর্কিত সকল ডিটেলস আপনাদের এই ভিডিওর মধ্যে জানাবো। মেলাটা কোথায় অবস্থিত সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। শুরুতেই বিকালে বের হয়ে গিয়েছি মেলাটা দেখার উদ্দেশ্যে। যেতে বড়নদীর দিকে ভোলা থেকে যেতে এই রোডটা একদম যারা সাজেক গিয়েছেন সাজেকের ফিল পাবেন, এত সুন্দর, মানে কিছু দূর বাস স্ট্যান্ডের পরের রোডটা। দেন হচ্ছে মেলাতে চলে আসলাম। সেই মেলাতে এন্ট্রি নেওয়ার সময়, ও আচ্ছা মেলাটা কোথায় হচ্ছে সেটা আগে বলি। মেলাটা হচ্ছে সরকারি আব্দুল জব্বর কলেজ বড়নদী মাঠে। তো মেলাতে ঢুকতেই হচ্ছে ভাজা পোড়া বা অনেক কিছু বিক্রি হচ্ছিল। তো ভাজা পোড়া দেখে আমি দাঁড়িয়ে গেছি, যেহেতু এখানে রসুনের বড়া পাওয়া যায়। রসুনের বড়া আমার খুব পছন্দের একটা খাবারের মধ্যে একটা। মেলাটা পুরো মাসব্যাপী চলছে, এর মধ্যে আমি আসবো আসবো করে আসা হয়নি। টিকিট কাউন্টারে এসে টিকিট নিয়ে নিলাম, যেহেতু আমরা দুইজন দুইটা টিকিট নিয়ে নিলাম। টিকিট মূল্য বিশ টাকা করে ছিল। সারাদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত মেলাটা ওপেন থাকে, আপনারা এর মধ্যে যেতে পারেন। তো আমি আরো দুই দিন আগে গিয়েছি, ভিডিওটা আজকে আপলোড করব। দেন হচ্ছে ঘুরছিলাম, ঘুরে ঘুরে দেখছিলাম ভোলাতে যে দেড় দুই মাস আগে যে মেলাটা হয়েছে সেম টু সেম সেই মেলাটা, তার চেয়ে এখানে স্টল আরো কম বসেছে। সেম মানে কসমেটিক্স বলেন যা বলেন সবকিছু সেম টু সেম। দেন হচ্ছে আমি কসমেটিক্সের স্টলে প্রথমে চলে গেলাম, গিয়ে কিউট কিউট কিছু পুতুল দেখেন, দেখে আমার ভাল লাগতেছিল, এগুলার ড্রেসগুলা বেশি ভাল লাগতেছিল। এখান থেকে দেখে টেখে আমি হচ্ছে ব্যাগের স্টলে চলে আসলাম। কিছু ব্যাগ ছিল, সুন্দর সুন্দর ব্যাগ ছিল দেড়শো দুইশো টাকার মধ্যে। ও ভাবতেছি আপনাদের দামটাও শেয়ার করি। এই থ্রি পিসগুলো ছিল সাড়ে ছশো ছয়শো এর মধ্যে। হ্যাঁ, মেলাতে থ্রি পিসের দাম আমি অনেক বেশি দেখেছি, যে মানের তুলনায় মানে অনেক বেশি।
কাপড়ের।
ভূতের বাড়ির সামনে চলে এসেছি। ওই টাইমটাতে আমরা যাওয়া মাত্রই দুই তিন মিনিট আগে গেট লক হয়ে গিয়েছে, মানে শোটা শুরু হয়ে গিয়েছে। এতক্ষণ তিরিশ চল্লিশ মিনিট দাঁড়িয়ে মানে শোটা শেষ হওয়া পর্যন্ত দাঁড়ানো, ওয়েট করা সম্ভব না। দেন হচ্ছে অন্য একটা স্টলে চলে এসেছি। এখানে ঘর সাজানোর যাবতীয় সবকিছু ছিল, মাটির অনেক জিনিসপত্র ছিল। এর মধ্যে আমার মাটির জিনিসপত্র বেশ ভালো লেগেছে, কিন্তু প্রচন্ড দাম, প্রচন্ড দাম। বিভিন্ন রাইড ছিল বাচ্চাদের, বিভিন্ন ধরনের খাবার ছিল, কালারিং অনেক ধরনের চুড়ি থেকে শুরু করে অনেক কিছুই ছিল। কিন্তু চুড়িগুলোর বেশ দাম বলতেছিল, কালারিং চুড়িগুলো দেড়শো দুইশো এরকম বলতেছিল, কিন্তু কাচের এগুলো ভেঙে যাবে, যেগুলো বাহিরে আপনার আশি নব্বই টাকা দিয়ে পাওয়া যাচ্ছিল মানে দোকানগুলোতে, সে তুলনায় মেলাতে দাম অনেক বেশি। এখানে কিছু স্টলের চুড়ি ছিল। এরপর আমরা চুড়ির স্টল থেকে বের হয়ে হচ্ছে বিভিন্ন জায়গায় ঘুরতেছিলাম। দেন আমার হচ্ছে এই স্টলটা চোখে পড়ে গেল, এই যে কাঠের অনেক কিছু পাওয়া যাচ্ছিল এখানে। এখান থেকে ঘরের যাবতীয় অনেক কিছু পাওয়া যাচ্ছিল, ষাট সত্তর টাকার মধ্যে শুরু। আমি হচ্ছে চায়ের ছাঁকনি নিয়ে নিয়েছি একটা, আরও ঘরের টুকটাক কিছু কিনে নিয়েছি, সেই ক্লিপসটা নেওয়া হয়নি। সবগুলো ষাট টাকা থেকে শুরু হচ্ছিল। দেন এই চামিচগুলো দেখছিলাম, এগুলো পিস পঞ্চাশ টাকা করেছিল। এরপর চোখে পড়ে গেল আমার এই ফলের আইসক্রিমটা, এটা আমি কক্সবাজার গিয়ে গিয়েছি যখন তখন খেয়েছিলাম। দেন এখানে পেলাম, ভোলাতে যখন হইলো তখন আমি পাইনি। এখানে মাটির কিছু খেলনা ছিল বাচ্চাদের, সেগুলো দেখছিলাম। দিয়ে আমি মাটির আরেকটা স্টলে চলে এসেছিলাম। এখানেও মাটির বেশ কিছু জিনিসপত্র, ঘর সাজানোর জিনিসপত্র ছিল, সেগুলো দেখছিলাম। ও এর মধ্যে বলে রাখি, আপনারা ভিডিওটাকে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পেজে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, পেজে ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেন হচ্ছে আমরা মেলা থেকে বের হয়ে গিয়েছি। মেলা থেকে বের হয়ে যাওয়ার পথে দেখি পানিপুরি, ফুচকা এগুলো বিক্রি হচ্ছিল। তো অনেক দিন ধরে আমার পানিপুরি খাওয়ার ক্রেভিংস হচ্ছিল, তো আমি পানিপুরির অর্ডার দিয়ে দিলাম। পানিপুরির অর্ডার দিয়ে পানিপুরির জন্য ওয়েট করতেছিলাম লিটারেলি। কিন্তু আমি এখানে ভেবেছি যে ঢাকার পানিপুরির মতো পানিপুরি পাবো। ওরা হচ্ছে ফুচকা দিয়েই পানিপুরি করে, কিন্তু বিভিন্ন ধরনের টক রেখেছে। তো ওই টেস্টটা পাইনি যে টেস্টটা আমি আশা করেছি, কিন্তু এটার টেস্টটাও ভিন্ন ছিল। দেন হচ্ছে পানিপুরি এনজয় করতেছিলাম। এর মধ্যে পাঁচ ছয় পদের টক ছিল, তেঁতুলের টক, তারপরে দই, দই দিয়ে একটা টকের মতো বানানো, তারপর আমের টক, তারপরে ঝাল টক, মিষ্টি টক, বোম্বাই টক, এই সব কিছু মিলে ছিল। দেন আমি
বোম্বাই টক দিয়ে।
খেয়ে আমার অবস্থা নাজেহাল। এরপর এটাকে আইসক্রিম বলে না কি বলে, বরফ দিয়ে যে করে, তো এটা দেখে এটা নিয়ে নিলাম ঝাল কমানোর জন্য। দেন এটা খেতে খেতে আমরা রওনা হয়ে গেলাম। আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড আল্লাহ হাফেজ।